গৌরবোজ্জ্বল পনেরো বছরের শাসনকাল উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালীর শুভ সূচনা। সাতটি টোটোর মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। টোটোগুলিতে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও সাফল্যের বার্তা তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেন, উত্তর দিনাজপুর জেলা খাদ্য কর্মাধ্যক্ষ, উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ সহ দলের অন্যান্য নেতৃত্বরা। দলীয় পতাকা দেখিয়ে উন্নয়নের পাঁচালী কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন অতিথিরা। রাজ্য সরকারের উন্নয়নের বার্তা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতেই এই উদ্যোগ বলে জানান দলীয় নেতৃত্বরা।
সর্বভারতীয় আমাদের মাননীয় আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে এসআইআর খসড়া তালিকা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের এই দলীয় কর্মসূচি উন্নয়নের পাঁচালী, যেহেতু আমরা আমাদের ফোকাসটাই দু হাজার ছাব্বিশে উন্নয়ন আছে বলেই চোদ্দ বছরে দু হাজার এগারো থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কী কী উন্নয়ন করেছেন সেটা সব উন্নয়নের পাঁচালী নাম দিয়ে পুরোটাই ওর মধ্যে বিস্তারিতভাবে বিবরণ দেওয়া আছে। বিশেষ করে দায়িত্বটা দায়িত্বটা দেওয়া হয়েছে মহিলা তৃণমূল কংগ্রেসকে, ওনারাও বাড়ি বাড়ি গিয়ে এই প্রচারটা করবে। তো আজকে আমরা এখানে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যেহেতু এখানে আমাদের তেরোটা অঞ্চল আছে, আজকে আমরা সাতটা অঞ্চলে এই টোটোগুলো যেগুলোতে বিস্তারিতভাবে একদম ব্র্যান্ডিং করা আছে, টোটোর উন্নয়নের পাঁচালী নাম দিয়ে ব্র্যান্ডিং করা আছে এবং এখানে ক্যাসেট রেকর্ডেড আছে যে কী কী কাজ করেছেন, সেগুলাই আজ থেকে আমরা এখানে শুরু করলাম। আগামী দিনে আরও ছটা অঞ্চলে ওঠানো শুরু হবে। আমাদের সব অঞ্চলের নেতৃত্ব আছে এখানে, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষও আছে, খাদ্য কর্মাধ্যক্ষ নার্গিস বেগম, সব ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সবাই এখানে উপস্থিত আছে। সবার উপস্থিতিতেই আজকে আমাদের এই কর্মসূচি আমরা আজকে এখানে এখন উদ্বোধন হবে কর্মসূচিটা, এরপরে সব টোটোগুলো গ্রামে গ্রামে বেরিয়ে যাবে।
Bureau report, Uttarbangla Sambad.